দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Public News three sixty. Public News চ্যানেলের weather আপডেটে আপনাদেরকে আবার একবার স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের আবহাওয়ার কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সামনে এক ঝলকে তুলে ধরবো। অর্থাৎ আগামী কয়েকদিন কেমন থাকবে দক্ষিণবঙ্গ, সাথে উত্তরবঙ্গ এবং ত্রিপুরা, আসাম একাধিক রাজ্যের কেমন আবহাওয়া থাকবে, অর্থাৎ বৃষ্টিপাতের পরিমাণ আছে কি না এবং ঠান্ডা কতটা পড়তে চলেছে আগামী কয়েকদিন, সেই নিয়ে কিন্তু আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখবেন। ভিডিওতে প্রথমে একটি লাইক করবেন আর আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাজিয়ে অল নোটিফিকেশান অল করে দেবেন। এই মুহূর্তে যদি দেখি, অর্থাৎ আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের যে তাপমাত্রা, সে তাপমাত্রা কিন্তু অনেকটাই নামতে চলেছে। অর্থাৎ আস্তে আস্তে করে যে আবহাওয়ার অর্থাৎ ঠান্ডা, সেই ঠান্ডা কিন্তু এই মুহূর্তে দক্ষিণবঙ্গের দিকে আসতে চলেছে। তো কোন কোন জেলা বা কত ডিগ্রি তাপমাত্রা থাকবে সেই নিয়ে আজকের ভিডিওর মাধ্যমে অবশ্যই আপনাদের সামনে দেখাবো। তো এই মুহূর্তে যদি আমরা দেখি দক্ষিণবঙ্গে যে জেলাগুলি রয়েছে, অর্থাৎ কোন কোন জেলা রয়েছে, মোটামুটি আমরা আজকের দিনে যদি দেখি, অর্থাৎ আজকে তিন তারিখ, তিন তারিখে যে আবহাওয়া রয়েছে, যদি আমরা রাতের দিকে দেখি তাহলে তাপমাত্রা কিন্তু বেশ খানিকটা কম রয়েছে, অর্থাৎ প্রায় কুড়ি ডিগ্রি কাছাকাছি কলকাতা সহ আশেপাশের জেলাগুলির উপর রয়েছে। যেমন যে সমস্ত জেলাগুলি পড়বে, অর্থাৎ কলকাতার যে জোনগুলো আমরা দেখতে পাচ্ছি, কলকাতা সহ আশেপাশের এই এরিয়াগুলো দেখতে পাচ্ছেন যে রাজশাহী, ধানবাদ, ঢাকা, এই সমস্ত এরিয়াগুলির উপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় কুড়ি ডিগ্রির কাছাকাছি রাতের তাপমাত্রা লক্ষ্য করবো। অর্থাৎ এই আস্তে আস্তে করে যদি আমরা একটু আরও রাতের দিকে যাই তাহলে দেখতে পাচ্ছেন প্রায় সতেরো আঠেরো ডিগ্রি কাছাকাছি কিন্তু আমরা তাপমাত্রা লক্ষ্য করতে পারছি। অর্থাৎ মেহেরপুর, খড়গপুর, কলকাতা, এদিকে হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনার অর্থাৎ হলদিবাড়ি, গঙ্গাসাগর, খুলনা, বাংলাদেশের বেশ কয়েকটি জেলা রয়েছে কলাপাড়া, খুলনা, বরিশাল, ঢাকা প্রায় রাতের দিকে সতেরো ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা থাকছে। ময়মনসিংহে পনেরো ডিগ্রি এবং তুরা, রংপুরের দিকে প্রায় পনেরো ডিগ্রি, আলিপুরদুয়ারে উত্তর উত্তরবঙ্গের জেলাগুলি রয়েছে, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলি আলিপুরদুয়ার, শিলিগুড়ি, গ্যাংটক, এই সমস্ত জেলাগুলির উপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে রাতের দিকে তাপমাত্রা প্রায় ষোলো থেকে সতেরো ডিগ্রি কাছাকাছি কিন্তু তাপমাত্রা থাকছে। এছাড়াও দেখতে পাচ্ছি পূর্ণিয়া, বাটানগর এইগুলোতে কিন্তু বেশ ঠান্ডার অনুভব করবে রাতের দিকে তেরো থেকে চোদ্দো ডিগ্রি তাপমাত্রা। তবে আগামী কয়েকদিন আমরা আস্তে আস্তে যদি দেখি তাহলে কিন্তু তাপমাত্রার অনেকটাই পার্থক্য ঘটবে, অর্থাৎ তাপমাত্রা কিন্তু বেশ খানিকটা নামতে চলেছে দক্ষিণবঙ্গ সহ আশেপাশে। অর্থাৎ যে উত্তরের যে আবহাওয়া, অর্থাৎ আস্তে আস্তে কিন্তু ঠান্ডার যে বায়ু, সেই ঠান্ডা বায়ুগুলো কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে ঢোকা শুরু করবে। তো কোন দিক দিয়ে ঢুকবে, অর্থাৎ আমরা যদি দেখি তাহলে প্রায় দেখতে পাচ্ছি যে এই যে চিহ্নিত করা হচ্ছে, জোনগুলো চিহ্নিত করা হচ্ছে, আস্তে আস্তে করে কিন্তু দেখতে পাচ্ছেন যে ঠান্ডা আবহাওয়া প্রায় আস্তে আস্তে শীতলতম বায়ু কিন্তু এই এইভাবে ঢোকা শুরু করছে। আর যার প্রভাবে আমরা মোটামুটি এই যে তাপমাত্রা বা বৃষ্টি বৃষ্টিপাতের তো এই মুহূর্তে কোনো সম্ভাবনা নেই বললেই চলে, তবে ঠান্ডা কিন্তু আস্তে আস্তে দিন দিন বাড়তে থাকবে। কলকাতা সহ আশেপাশের জেলাগুলি আমরা এই আগামী কয়েকদিন দেখতে পাচ্ছেন যে সকালের দিকটা প্রায় পাঁচ তারিখ নাগাদ দেখতে পাচ্ছি শুক্রবারের দিকে সকালের দিকে কিন্তু প্রায় ষোলো থেকে চোদ্দো ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা দক্ষিণবঙ্গে থাকছে। উত্তরবঙ্গে তো অনেকটাই ঠান্ডার পরিমাণ থাকছে, অর্থাৎ তেরো, চোদ্দো, পনেরো ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। মালদাতে দেখতে পাচ্ছেন তেরো ডিগ্রি আগামী শুক্রবার অর্থাৎ পাঁচ তারিখে লক্ষ্য করতে পারছি। অর্থাৎ আগামী বেশ কয়েকদিনে কিন্তু তাপমাত্রা অনেকটাই কমতে চলেছে। তো বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু এই মুহূর্তে নেই বললেই চলে। শুধুমাত্র আমরা দেখতে পাচ্ছি এখানটায় যে শীতলতম বায়ু কিন্তু আস্তে আস্তে করে ঢুকতে চলেছে, অর্থাৎ এই যে জেলাগুলির উপর দিয়ে কিন্তু শীতলতম বায়ু, সেই বায়ুগুলো কিন্তু ঢোকা শুরু করছে, যার প্রভাবে কিন্তু ঠান্ডার যে গতিবেগ আগামী কয়েকদিন কিন্তু বাড়তে চলেছে। তো এই হলো আজকের মোটামুটি আপডেট। এই মুহূর্তে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। পরবর্তী আপডেট পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাজিয়ে অল নোটিফিকেশানটি অল করবেন।